আজকে হইতেছে আমাদের 40 স্ট্র্যাটেজি সিরিজের 3 নাম্বার স্ট্র্যাটেজি। যখন এটা পাবেন এটা কিন্তু খুবই ভালো ওয়ার্ক করবে মার্কেটে। কারণ কি? কারণ এইটা আপনার গিয়ে একটা কন্টিনিউ মানে ট্রেন্ড কন্টিনিউ প্যাটার্ন, এবং এই স্ট্র্যাটেজিটা আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে বোঝানোর পরে আপনারা বুঝতে পারবেন যে এটা কেন মার্কেটে খুবই ভালো ওয়ার্ক করবে। কারণ 3-4টা বিষয় মিলায়া একটা স্ট্র্যাটেজি হয়েছে, বুঝতেই পারতেছেন এটা কিরকম স্ট্রং হবে। এই ক্লাসটা আপনারা অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন এবং অবশ্যই নোট করবেন, প্রত্যেকটা স্ট্র্যাটেজি নোট করে রাখবেন, কারণ কোনটা আপনার সাথে সামঞ্জস্যপূর্ণ স্ট্র্যাটেজি হয়ে যায় তা কিন্তু বলা যায় না, তাই স্ট্র্যাটেজি অবশ্যই নোট করে রাখবেন। চলুন কম্পিউটার স্ক্রিনে আমি এই স্ট্র্যাটেজিটা একেবারে হাতে ধরে বুঝিয়ে দিতেছি।
সো চলুন শুরু করা যাক। এটা হইতেছে bullish mat hold candlestick pattern. শুধুমাত্র এটা ক্রিয়েট হবে হইতেছে আপ ট্রেন্ড মার্কেটে। এটা হইতেছে একটা আপ ট্রেন্ড মার্কেটের কন্টিনিউস ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। সো এটা হইলে আমরা বুঝতে পারবো মার্কেট কন্টিনিউ করবে, মার্কেট আরও আপের দিকে মুভ করবে। সো এইটুকু দেখলে আপনারা লস করতে পারবেন। কোথায় এরকম হইলেও ট্রেড নেওয়া যাবে না ওইটা আমরা একটু দেখব। আপনারা বলেন যে single candlestick pattern, double candlestick pattern, triple candlestick pattern, এসব মাথা থেকে ফালান। মার্কেটে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন হয়ে হইতেছে দুই ধরনের। একটা হইতেছে রিভার্সাল প্যাটার্ন, যা দিয়ে বোঝায় মার্কেট যখন ডাউনে নামছে, ধরেন মার্কেট ডাউনে নামছে, তারপরে একটা ক্যান্ডেলস্টিক কনফার্মেশন দেওয়ার পরে মার্কেট এখান থেকে রিভার্সাল করবে, এটা হইতেছে রিভার্সাল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। আরেকটা হইতেছে কন্টিনিউ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, মানে মার্কেট এখান থেকে আপে যাইতেছে, তারপরে একটু কোনা ডাউনে নেমে এরকমভাবে একটু কোনা ডাউনের দিকে মুভ দিয়ে আবার মার্কেট আপের দিকে মুভ দিবে, এটাকে বলা হইতেছে কন্টিনিউ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। মার্কেট আবার আপের দিকে মুভ দিবে, এটাকে বলা হইতেছে কন্টিনিউ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। আর তো বললামই তো রিভার্সাল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কোনটা, আর হইতেছে এই বুলিশ ম্যাট হোল্ড, এটা হইতেছে কন্টিনিউ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। আপনারা এখন বিষয় হইতেছে এটা আপনারা মার্কেটে বুঝবেন কিভাবে যে এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা ক্রিয়েট হয়েছে। সো এটা হইতেছে যখন নাকি মার্কেট আপের দিকে মুভ করবে, মুভ করার পরে একটা বিগ সাইজ একটা গ্রিন ক্যান্ডেল হবে। এই গ্রিন ক্যান্ডেলটা হওয়ার পরে মার্কেট গ্যাপ আপ দিতে পারে, মানে গ্যাপ আপ দিলে আর কি একটু না কনফার্মেশনটা বেশি হয়। আর যদি গ্যাপ আপ নাও দেয়, যদি এখান থেকে যদি শুরু হয় মার্কেটটা, দেখবেন ব্যাক টু ব্যাক তিনটা স্মল ক্যান্ডেল দিয়ে ডাউনের দিকে আসবে। ডাউনের দিকে আসার পরে এই তিনটা ক্যান্ডেলকে প্লাস হইতেছে এই যে গ্যাপ আপটা দিল, এই পুরোটা একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে কভার করে ফেলবে, কভার করে এইটুকু ব্রেক করে মার্কেটটা আপের দিকে চলে যাবে। এর মানে হইতেছে মার্কেট এইখান থেকে আরও আপের দিকে কন্টিনিউ করবে। সো এইখান থেকে আপনারা 1 মিনিটে বা 5 মিনিটে একটা আপার ডিরেকশনে ট্রেড নিতে পারেন। আমি নিজে এটা ফলো করে ট্রেড করি। আর হইতেছে এটা আমি অনেকদিন যাবৎ পরীক্ষা করার পরে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা মার্কেটে খুবই ভালো কাজ করে। আপনারা চাইলে ডেমোতে ফার্স্ট অফ অল প্র্যাকটিস করে তারপরে রিয়েল অ্যামাউন্ট দিয়ে এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটি ফলো করে আপনারা ট্রেড করতে পারেন। আর যারা এরকম ইম্পর্টেন্ট টপিক সম্পর্কে আরও জানতে চান তারা আইডিটি ফলো দিয়ে রাখুন। আর হইতেছে আমাদের যে একটা মানি ম্যানেজমেন্ট শিটটা রয়েছে ফ্রিতে দিতেছি, এই শিটটা আপনারা একটু তাড়াতাড়ি নিয়ে নেন।
পরবর্তীতে এই শিটটা আপনারা যখন নাকি অ্যাপস আকারে চলে আসবে, এটার কাজ চলতেছে, তখন কিন্তু আপনাদের পেমেন্ট করে ওইখানে প্রবেশ করে এই শিটটি ফলো করতে হবে। আপনারা কিন্তু বুঝতেই পারতেছেন এই শিটটা কতটা কার্যকর। সো যারা এখনো নেন নাই, ফার্স্ট তাড়াতাড়ি নিয়ে নেন।